কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহর পয়গম্বর সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে আর কই, মালিক কিছুই তো বুঝি নাই গো মাওলা, তামাম দুনিয়া তছনছ করে দিয়েছো, ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে, তোমার বান্দি খবরই জানে না তুফান যে হইছে আর গেছে। আল্লাহ তোমার কুদরত বোঝা বড় মুশকিল, কেমনে কি হইছে একটু বই কইবাইনি। আল্লাহ পাক তখনই কই রে নূহ, আমার বান্দিটা তোমারে কইছিল তারে ইয়াদ করে নিয়ে যাইতা, কিন্তু তুমি তারে ভুলে গিয়েছো। তোমরা নবী হইয়া উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ, আমি আল্লাহ হয়ে আমার বান্দা বান্দি বলতে পারি না। তুমি তারে ভুইলা গেছো, কিন্তু আমি আল্লাহ তারে ভুলি নাই, যার কারণে আমি তুফান গেছে আমার বান্দিরে টের পাইতে দিছি না। প্রশংসা করব কার? একটু আওয়াজ দিয়ে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ধমক দেয়, ফেরেশতাদেরকে আল্লাহ ধমক দেয়, সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয়। আল্লাহ পাক কয়, তোরা আমার বান্দা বান্দির মাঝখানে কেউ নাক গলাবি না। গুনাহ করলো বান্দা আমার, আমার বান্দা নাফরমানি করলো আমার, আমি তো অপেক্ষায় আছি, ফজরের নামাজটা পড়ে নাই, নাস্তা তোরা বন্ধ করবি না। জোহরের নামাজ সামনে, আমি আল্লাহর কুদরতি মন বলে জোহরের নামাজে এসে হাজির হইব। জোহরের নামাজটাও যখন পড়লা না, তখন আল্লাহ পাক কয়, এই ফেরেশতারা দুপুরের খানার রিজিক বন্ধ করবি না, আসরের নামাজ সামনে আছে, বান্দা আসর পড়বো। সুবহানাল্লাহ। আসরও পড়ে না, আল্লাহ কয় মাগরিব পড়বো। মাগরিবও পড়ে না, আল্লাহ কয় এশা পড়বো। ও মালিক একদিন তো গেল, আল্লাহ কয় আগামী দিন আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তোদের তো কি, আমি তো আমার বান্দা আছি পিছন দিকে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তোরে কোন জিনিস আমি আল্লাহ থেকে ভুলাই দিল? আমি তো তোরে তোর মার পেটে খাওয়াইছি, দুনিয়া আসার আগে তোর রিজিক পাঠাইছি, তুই আইছত পরে, কিন্তু তোর খানা আইছে আগে। সুবহানাল্লাহ। সেই খানাটা হলো তোর মার বুকে আমি দুধ পাঠাইছি, তুমি যে দুধ রেডি পাইছো। সুবহানাল্লাহ। তাহলে মানুষ আগে আয় না রিজিক আগে আয়? মানুষ আগে আয় না রিজিক আগে আয়? এজন্য আল্লাহ পাক কয়, আমার নাম রাজ্জাক। রিজিকের ডরে তুই কেন আমারে ভুলবি? রিজিকের পেরেশানিতে পইরা তুই কেন নামাজ ছাড়বি? রিজিক তালাশ করতে যায় তুই কেন নামাজ ভুলে গেলি? আমি তো তুই আসার আগে তোর রিজিক পাঠায় রাখছি। সুবহানাল্লাহ। ডাকাতের দল বের হয়েছে ডাকাতি করার জন্য। হঠাৎ করে ডাকাতের সর্দার দেখে একটা মরা খেজুর গাছের মধ্যে একটা কাক যায় বসে, টুটের মধ্যে একটা খেজুর নিয়া। এই খেজুরটা মরা খেজুর গাছের উপরে রাইখা কাকটা আবার উড়াল দিয়ে চলে যায়, যায় আরেকটা খেজুর গাছে যায় বৈশা পাকা খেজুর টুটে নেয়, নিয়ে আইসা ওই জায়গায় একটা খেজুরটা রাখে, রাইখা কাকটা আবার চলে যায়। ডাকাতের সর্দার মনে মনে কয়, একটু দেখা দরকার কাকটা কেন এখানে খেজুর রাখে। ডাকাতের সর্দার উঠলো খেজুর গাছ বাইয়া, উপরে ওইটা দেখে বিশাল বড় একটা সাপ, অন্ধ অন্ধ, সাপটার চোখে দেখে না। এই সাপটা চোখে না দেখার কারণে নামতে পারে না, খানা খাইতে পারে না। আমার আল্লাহ কত বড় রাজ্জাক, সাপের রিজিকটা আল্লাহ বন্ধ করে নাই, কাকটারে আল্লাহ খাদেম বানায় রাখছে। আল্লাহ কাকরে খাদেম বানায় কয়, অন্য গাছের খেজুর আই নাই না তুমি সাপরে খাওয়াও। ডাকাত সর্দার নাইমা সেজদায় পুরা কান্না শুরু করে কয়, মালিক, একটা অন্ধ সাপরে যদি তুমি খাওয়াইতে পারলা, কাকরে খাদেম বানায়া, আমি তো সাপ না, আমাকে তুমি সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইছো, আমি কেন আজকে রিজিকের জন্য ডাকাতি করব? আমি কেন আজকে চুরি করব, বাটপারি করব? আল্লাহ তুমি তো আমার সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইছো। এই বইলা সমস্ত ডাকাত সাথীদেরকে নিয়া চোখের পানি ফেলায় এমন তওবা করছে, ওই যুগে তারা প্রত্যেকেই আল্লাহর ওলি হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা রিজিকের চিন্তায় পইরা তুই আমার ভুলবি না, আমার বিধান ছাড়বি না, দোকানদারি করো করো, আদান হইছে শাটার ফালাও, নামাজে যাও। আমি আল্লাহ তোর, আমার নাম তো রাজ্জাক, তুই তো জানো আমি রিজিকের ব্যবস্থা করি। দোকানের শাটার বন্ধ করে তুমি নামাজে যাও, নামাজটা পড়া আবার তুমি দোকানে আও, আইয়া তুমি দোকানদারি করো, তোমার পুরা দোকানদারিটাকে আমি আল্লাহ নফল নামাজের ভিতরে ঢুকাইয়া দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যখনই আমার বান্দা ইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এটা আল্লাহর নির্দেশ। নামাজ পড়ছো, এখন দুনিয়াদারি করো, হাল চাষ করো, ব্যবসা বাণিজ্য করো, মেম্বারি করো, চেয়ারম্যানি করো, এলাকার মানুষের খেদমতে তুমি বের হও। নামাজটা আদায় করেছো, হালাল হারাম মাথায় রেখে তুমি মানুষের খেদমত করো। আল্লাহর নির্দেশ এটা তাফসীরি কিতাবের ভিতরে লিখছেন, একজন মানুষ মসজিদে নামাজ পড়ছে, এরপরে লোকটা নফল নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, আর মেম্বার সাহেব মসজিদ থেকে বাইরিয়া রাস্তা দেখতে গেছে, আরেকজনের অসুবিধা কোনটা এটা দেখতে গেছে, বিচার ভাঙ্গাই বিচার করতে গেছে, ঝগড়া ভাঙ্গাইতে গেছে। তাফসীরি কিতাবের ভিতরে লিখেন, মসজিদের ভিতরে নফল নামাজ পড়ে সে যতদিন আল্লাহর ওলি হইব, ওই মেম্বার সাহেব আর সামাজিক লোকটা সমাজের কাম কইরা এর আগে আল্লাহর ওলি হয়ে যাইব। দুজন যদি সমান ক্যাটাগরি আল্লাহওয়ালা হয়, তবু মানুষের সেবা কইরা সবার আগে আল্লাহর ওলি হওয়া যায়। হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়েও যদি একজন ভাইয়ের উপকার করা যায়, একটা মায়ের ভাঙ্গানি যায়, একটা দ্বন্দ্ব সারানি যায়, দুই ভাইয়ের মাঝে মিলাই দেওয়া যায়। দেখেন তিন জায়গার মাঝে মিছা কথা কওয়া যায় শরীয়তে, অথচ মিছা কথা কওয়া সব থেকে বেশি বড় কবিরা গুনাহ, অথচ এই তিন জায়গায় মিছা কথা কওয়া যায়। এর ভিতরে একটা হইলো দুই মুসলমান ভাইয়ের মাঝে ঝগড়া, আপনি চাইতেছেন এই ঝগড়াটা মিলাই দিতা, মীমাংসা করে দিতা, এখানে একটু আপনার মিছা কথা কম লাগে। যদি এমনটা হয় কিরকম, দৌড় মিয়া তুমি এর খারাপ জানো, কে কইছে কে কইছে মেয়ে, এখন যে তার সাথে কথা কই এলাম, সে তো তোমার যে বালা কয়, সে তোমার খালি প্রশংসা করছে, তুমি এর খারাপ জানো কেমনে কেনে? কয় মানুষে দি কই আমার বলে বদনাম করে, দৌড় মে রাখো মানুষের বদনাম, আমি এর সাথে এখন কথা কই এলাম, হে তোমার গুণ গাইছে, তোমার বালা কইছে, মূলত এর দ্বারা আপনি গেছুনি, ওই হের দিলটা নরম করছে, আবার আরে হের দ্বারা গেছে গিয়া কইলে ভাই তুই যে এর অত বদনাম করছিস, তোর ক্ষতি করছে কি? কয় কের ক্ষতি করতে, মানুষে কই আমার বলে বদনাম করে, এ আমার ইতা কয় আমি নিজে কথা কইছি, সে তোমার বালা জানে। এভাবে দুইজনের মাঝে একটা মিছা কথা কইয়া দুইজনের মনটারে নরম কইরা যদি দুই মুসলমান বাইরে মিলাই দিলাইতে পারো, এখানে শরীয়তে মিছা কথা কওয়া যায় না, খালি সওয়াব হয়ে যায়। তাইলে সমাজের মানুষের মাঝে মিল মহব্বত রাখা, হিংসা বিদ্বেষ না রাখা, ঝগড়া বিবাদ দূর রাখা, এই ক্ষেত্রে যারা একটু চেষ্টা করে সমাজের মিলে মিশে থাকার, হে নফল বন্দিগি যদি কমও করে তবুও সে বহু আগে আল্লাহর প্রিয় হয়ে যায়।
এর নাম হলো খিদমতে খালক। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী যখন হেরা গুহায় জিবরাইল দেখে ডরাইছেন, রাসূল ভয় পেয়ে গেছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা বলছিলেন, নবী গো ভয় পায়েন না, আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনি ভয় পাবেন কেন? রাসূল তখনও নবী হন নাই। জিবরাইল আমিনকে খালি দেখছেন, ভয় পাইছেন। জিবরাইল আমিনকে দেখে রাসূল বলতেছেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, কম্বল দিয়ে আমার তাড়াতাড়ি ধরো, আমার জ্বর আইতেছে। আমি আজকে কারে দেখলাম, ফাও জমিনো মাথা আসমানো, আমার তো মনে হয় আমার ক্ষতি হয়ে যাইব। তখন আম্মাজান কইছিলেন, অসম্ভব স্বামী গো, আপনার ক্ষতি হইতেই পারে না, কারণ আপনার মাঝে এমন কিছু গুণ আছে যে গুণগুলা মানুষের কাছে থাকলে পরে তার উপরে আসমানি জমিনি কোনো আযাব গজব বিপদ আপদ হইতেই পারে না। কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিদুদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। এক নাম্বার হলো হ্যাঁ লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিমা, এক নাম্বার কাজ যে কাজটার দ্বারা আল্লাহ তারে বিপদ আপদ থেকে বাঁচায়, এক নাম্বার গুণ সেটা হইলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা। আম্মাজান কইতেছেন, নবী গো আপনি তো আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখেন, যে আত্মীয় স্বজনের সাথে খোঁজ খবর রেখে চলে, কই আমার চাচা, কই আমার চাচাতো ভাই, কই আমার মামা, কই আমার মামাতো ভাই, খালাতো ভাই, এর সাথে খোঁজ খবর রাখে, হে টাকা পয়সার মালিক হয়ে গেলি গো হেডেম ধরে চলে না, তাদের সাথে মিল রেখে চলে, তখন ওই আত্মীয় স্বজনের দোয়া থাকার কারণে আল্লাহ পাক তার উপরে কোনো বিপদ আইবার চাইলেও আল্লাহ বিপদ থেকে তারে মুক্ত রাখে। ইন্নাকা লাতাসিলু রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা। দুই নাম্বার আপনার গুণ হলো আপনি মানুষ একজনে বোঝা তুলতে পারতেছে না, আপনি বোঝা তুলে দেন। এর অর্থ এইটা না যে বোঝা লইয়া ফিরে গেছি গা, এর অর্থ হইলো সমাজে আটকে গেছি গা, বড় আটকে গেছি গা, বাচ্চা কাচ্চা লইয়া কোন রকম চলতে পারতেছে না, ফুরিটারে বিয়া দিতে পারতেছে না, পেটে অভাবের মধ্যে পড়ে গেছি গা, হ্যাঁ এক বেলা খায় তো আরেক বেলা খাইতে পারতেছে না, অত উচ্ছে আটকে গেছি গা, ওইখানে তার বোঝাটা তুলে দেওয়া মানে তার সহযোগিতা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা দ্বিতীয় গুণ আছিল, রসুলের উল্লেখযোগ্য গুণ। আম্মাজান কয়, আপনি তো যে বোঝা তুলতে পারে না তার বোঝা তুলে দেন, যে চলতে পারে না তার চলবার পথ দেন। রসুল গেছে সাহায্যের লাগে, রসুল কোন আও তোমার আমি একটা কুড়াল কিনে দিলাই, রসুল কুড়াল কিনে দেয়া তার কাঠ কাটিয়া স্বাবলম্বী করার চিন্তা করে দেওয়ার লাইছেন। আল্লাহ রসুল খালি সাহায্য করতেন তা না, একজন মানুষ কিভাবে স্থায়ীভাবে সে চলতে পারে, সমস্যা না পড়তে পারে, এই পথ রসুল দেখাই দিতেন। জোরে কও না সুবহানাল্লাহ। এরপর রসুল আম্মাজান কইন, আপনি যার কাপড় চোপড় নাই তারে কাপড় চোপড়ের ব্যবস্থা করুন, আপনার কাছে মেহমান আইলে মেহমানদারি করুন, আপনি মেহমান ছাড়া খাইনি না, মেহমান লই আপনি খানা খাইন। হ্যাঁ, এরপরে যে আপনি সবসময় মানুষকে ভালো উপদেশ দেন, ভালো কাজে শরিক থাকেন, সমাজে ভালো ভালো কাজে শরিক থাকেন, হ্যাঁ রাস্তা নির্মাণের কাজে শরিক থাকেন, হ্যাঁ এরকম ভাবে একটা বাঁশ দিয়ে হইলো সাঁকো দিয়া নির্মাণ কাজে শরিক থাকেন, আপনি এই সামাজিক কাজগুলোর মধ্যে আপনি জড়িত থাকেন, আচার বিচার মানুষের সামাজিক কাজে জড়িত থাকেন, যেন ঝগড়া বিবাদ না হয়। এই কাজগুলো আপনার কারণে আমি খাদিজা কসম খাইয়া বলতে পারি, আপনি আসমান ও মাথা আর জমিনে পা যতই দেখেন না কেন লাগি, আমি কসম খাইয়া বলতে পারি আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না।
এই পাঁচটা গুণের ভিতরে একটা গুণও কোরআন তেলাওয়াতের নফল নামাজের কথা আনেন নাই। নফল নামাজ, কোরআন তেলাওয়াত আলাদা সওয়াব, এর জন্য আপনি সওয়াব পাইবেন, আল্লাহ আপনারা জান্নাত দিবে। কিন্তু দুনিয়াতে কোনো বিপদ আপদ যেন আল্লাহ আপনার উপরে না ফেলায়, দুনিয়াবি আপদ বিপদ থেকে যেন আপনি বাঁচেন, এই কথাটা কইতে যে আম্মাজান রসুলের যে পাঁচটা গুণের কথা বলছেন, পাঁচটা গুণ সামাজিক কাজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা গুণের কথাও আম্মাজান কর নাই। আপনি সারাদিন কোরআন তেলাওয়াত করেন, আপনি তাসবিহ পড়েন, আল্লাহ আপনারে কেন বিপদে ফেলাইতো? এগুলা তো রসুলের গুণ আছেই, কিন্তু দুনিয়াবি বিপদ থেকে বাঁচার লাগি যে পাঁচটা গুণের কথা রসুলের কইছেন, পাঁচশোটা গুণই হলো মানুষের উপকার করা। এজন্য যে মানুষরা সমাজে মানুষের উপকার করার চিন্তা নিয়ে ঘুরে, ক্ষতি করার চিন্তা করে না, মানুষ মানুষকে নিয়ে মিলেমিশে কিভাবে থাকার চিন্তা করে, আল্লাহ তাকে সব ধরনের আপদ বিপদ থেকে কুদরতি হাতে হেফাজত করে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন, আল্লাহ আমাদেরকে আল্লাহর রসুলের আদর্শ নিয়ে চলার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এজন্য যুবক ভাইদেরকে বলবো, আল ইত্তেফাক যুব সমাজ যারা, এই যুবকদেরকে বলবো সামাজিক কাজে জড়িত হও, তাহলে সামনের জীবনের যত ঘাট আছে আল্লাহ তোমার আসান করবে, মুক্ত করবে। না, আমি ইদানিং এই সমস্ত গজল গাই না, মনে নাই আমার, এটা আগে কইলে আমি শিখে এলাম না। এক সময় গজল গাইছি, এখন আমি গজল গাই। যাক, তাদের তোমাদের আবদারটা আমি ইনশাআল্লাহ আগামীতে আল্লাহ যদি কখনো হায়াতে বাঁচায় পুরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রতিটা যুবকের জন্য আমরা দিল থেকে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে যৌবনে আল্লাহর পেয়ারা বানান এবং মা ভক্ত সন্তান যেন হয়, মুরব্বীদের সম্মান করে যেন তারা চলে, উলামায়ে কেরামকে যেন তারা তাজিম করে, আর তাদের সামনের জীবনের সব ঘাট যেন আল্লাহ আসান করে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা।
আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি আরহামুর রাহিমিন। আল্লাহ দয়া করে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করো। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই, সন্তান মার পক্ষ থেকে বাবার পক্ষ থেকে হাত উঠাইছি মাওলা, দয়া করে আমাদের আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগান তুমি বানায় দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ডানে বামে সামনে পিছনে এলাকার যত মুর্দেগান কবরে ঘুমায় রইছে, এই মাহফিলের উসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, বিবি বাচ্চা ভাই ব্রাদরের নেক হায়াত দাও, সন্তানগুলিকে নামাজি দিনদার বানাও, মা বাবা অসুস্থ যাদের সুস্থ করো। আল্লাহ আমার বন্ধু মানুষ হযরত মাওলানা মুফতি ইমরান আহমদ সাহেবের আম্মা অসুস্থ, আল্লাহ তুমি দয়া করে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, সন্তানগুলিরে নামাজি দিনদার বানায় দিও। মাওলা করিম, এই যুবকগুলিরে তুমি মরণ পর্যন্ত তোমার কোরআন কোরআনের সৈনিক বানিয়ে রাখো। আয় আল্লাহ, মাহফিল খানাকে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম ও দায়েম রেখো। আল্লাহ এলাকার সবগুলি মানুষকে আল্লাহ তুমি পাক্কা নামাজি দিনদার বানায় দিও। প্রতিটা মাকে হাফেজের মা বানাও, প্রতিটা বাবাকে উলামায়ে কেরামের বাবা বানাও। আল্লাহ এই এলাকার ঘরে ঘরে হাফেজ আলেম তুমি কবুল করে নাও। অসুস্থ যারা মাওলা সুস্থ করো, পেরেশানিতে যারা দূর করো। জানি না এই মজলিসে কে কোন সমস্যা নিয়ে হাত বাড়াইছে মাওলা, যার যত সমস্যা আছে সমাধান করো, যার যত সমস্যা আছে আল্লাহ তুমি সমাধান করো। মাওলা করিম, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ।